আমার পুলিশ ভাইদের ওরে ব্যথার কিছু কাহিনী। আমার বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী। ওই আমি বলবো আমার পুলিশ ভাইদের, বলবো আমার পুলিশ ভাইদের ব্যথার কিছু কাহিনী। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী, আমার বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী। ও দেখো মাঘের শীতে সবাই যখন সুখে নিদ্রা যায়, ওরে পুলিশ ভাইরা দেশের জন্য জাগে সর্বদাই, তারা জাগে সর্বদাই। ওরে মাঘের শীতে সবাই যখন ওরে সুখে নিদ্রা যায়, আমার পুলিশ ভাইরা দেশের জন্য জাগে সর্বদাই, তারা জাগে সর্বদাই। ও তারা আরামের ঘুম হারাম করে, আরামের ঘুম হারাম করে কাটিয়ে দেয় রজনী। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী, আমার বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী। ও দেখো গরম এলে সবাই যখন এসির বাতাস খায়, পুলিশ ভাইরা রোদ্রে দাঁড়ায়, সিগনালে দাঁড়ায়, তারা সিগনালে দাঁড়ায়। ও গরম এলে সবাই যখন এসির বাতাস খায়, আমার পুলিশ ভাইরা রোদ্রে পুড়ে সিগনালে দাঁড়ায়, তারা সিগনালে দাঁড়ায়। ও তারা রোদের তাপে ছটফট করে, রোদের তাপে ছটফট করে, মুখে শুধু দেয় পানি। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী, আমার বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী। দেখো ঈদের ছুটি পাইলেই আমরা দেশের বাড়ি যাই, পুলিশ ভাইরা ঈদের সময় কোনো ছুটি নাই, তাদের কোনো ছুটি নাই। দেখো ঈদের ছুটি পাইলেই আমরা দেশের বাড়ি যাই, পুলিশ ভাইদের ঈদের সময় কোনো ছুটি নাই, তাদের কোনো ছুটি নাই। ওরে দুঃখে তাদের অন্তর জ্বলে, দুঃখে তাদের অন্তর জ্বলে, তোমরা কি তা জানোনি? বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী, আমার বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী। দেখো বিয়ের পরে নতুন জামাই শ্বশুর বাড়ি যায়, আমার পুলিশ ভাইদের বাসর ঘরে ছুটি ফুরায় যায়, তাদের ছুটি ফুরায় যায়।
দেখো বিয়ের পরে নতুন জামাই শ্বশুর বাড়ি যায়, পুলিশ ভাইদের বাসর ঘরে ছুটি ফুরায় যায়, তাদের ছুটি ফুরায় যায়। ও তখন বউ বলে জানলে আগে, ওরে বউ বলে জানলে আগে চাইতাম না এমন স্বামী। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী। এই দুনিয়ায় ভালো মন্দ আছে সব জায়গায়, কিছু পুলিশ খারাপ বলে সবাই খারাপ নয়, ভাইরা সবাই খারাপ নয়। এই দুনিয়ায় ভালো মন্দ আছে সব জায়গায়, কিছু পুলিশ খারাপ বলে সবাই খারাপ নয়, ভাইরা সবাই খারাপ নয়। ওরে বিল্লু আশিক ভাইবা বলে, খানজাহানে ভাইবা বলে, এরাই দেশের সম্মানী। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী। আমি বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান পুলিশ বাহিনী।